নমস্কার, আমি Dr Chinmoy Ananda Nath। আজকে আমি আলোচনা করব একটা কমন টপিক নিয়ে, যেটা নিয়ে অনেক পেশেন্টই ভোগে এবং অনেক পেশেন্টই কমপ্লেন করে বা অনেকে অ্যাভয়েড করে যায়। সেটা হচ্ছে গা হাত পা ফোলা বা পায়ের গোড়ালি ফোলা বা পায়ের পাতার দিকটা পুরোটা ফুলে গিয়ে একদম পুরো গদা গদা পা হয়ে যাওয়া। তো এটাকে আমরা মেডিকেল ল্যাঙ্গুয়েজে ইডিমা বলি। ইডিমা হচ্ছে এক্সট্রা সেলুলার স্পেসে যখন প্লাজমা লিকেজ হয় তখন কিন্তু গা হাত পা এরকম ফোলে। পায়ের সঙ্গে সঙ্গে হাত মুখ সবই ফুলতে পারে, কিন্তু মেইনলি কিন্তু আমরা পায়ের দিকটাই বেশি দেখতে পাই। তো আজকে আমরা জানবো এই ইডিমা কি কি রোগের কারণে আসতে পারে বা হতে পারে এবং ইডিমা যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে আমাদেরকে কি করা উচিত। তো প্রথমত আমি জানাবো যে কি কি রোগের কারণে ইডিমা হতে পারে। এক, হরমোনাল কোনো ডিসব্যালেন্সের জন্য ইডিমা হওয়ার চান্স রয়েছে। দুই, হার্টের সমস্যা বা লাংসের সমস্যার জন্য হার্ট ফেলিয়ার বা সিওপিডি পেশেন্টদের ইডিমা হতে পারে। থার্ড, লিভার ডিজিজের জন্য কিন্তু ইডিমা হতে পারে অ্যালবুমিন কমে গিয়ে। ফোর্থ, কিডনি সমস্যার জন্য কিন্তু ইডিমা হতে পারে। কিডনি যদি বিকল হয় তাহলেও ইডিমা আসে। ফিফথ আসবো, যদি কোনো রকম কোনো ইনফেকশাস ডিজিজ থেকে সেপ্টিসেমিয়া প্রেসিপিটেট করে সেখান থেকেও কিন্তু ইডিমা বা অ্যানাসার্কা ডেভেলপ করতে পারে। সিক্সথ, যদি কোনো হাড়ের রোগ মানে অস্টিওআর্থ্রাইটিস হাঁটুর বা কোনো রকম কোনো বাতের ব্যথা থেকেও কিন্তু ইডিমা আসতে পারে। এছাড়াও অন্যান্য কিছু কজ রয়েছে যেগুলো কারণের জন্য আমাদের এরকম গা হাত পা ফোলা বা পায়ের দিকে ফোলা হতে পারে। এবার আমরা জানবো যে এই ধরনের ইডিমা যদি আমাদের মধ্যে হয় বা আমরা কোনো পেশেন্টকে যদি দেখি বা আমাদের বাড়ির যদি কারোর এরকম গা হাত পা ফুলে যায় তাহলে আমরা প্রথমত কি করব। প্রথমত আমরা দেখব যে তার কোনো নোন কোমরবিডিটিস ডিজিজ রয়েছে কিনা, মানে সে আগে থেকেই কোনো রকম কোনো হার্ট, লাংস, প্রেশার, সুগার বা অন্য কোনো রোগের জন্য ওষুধ খায় কিনা। যদি সে ওষুধ খায় তাহলে তার সেই ওষুধটা ঠিকঠাকভাবে ডোজে খাচ্ছে কিনা সেদিকে নজর রাখতে হবে বা ডাক্তারের সঙ্গে পরামর্শ নিতে হবে। যদি কোনো নতুন পেশেন্ট বা যার কোনো কোমরবিডিটিস জানা নেই সেই ধরনের কোনো পেশেন্টের হঠাৎ করে পা ফোলে বা গা হাত পা ফোলে, তাহলে আমাদের প্রথমে দেখতে হবে যে ওই পেশেন্টের কি কি রিস্ক ফ্যাক্টর রয়েছে বা কি কি কারণে এই যে আমি কারণগুলো বললাম তার মধ্যে কোন কারণটা ওনার মধ্যে ডেভেলপ করতে পারে। থার্ড, যেটা আমরা বাড়িতে করতে পারবো সেটা হচ্ছে গিয়ে ফ্লুইড ইনটেকটাকে কমিয়ে দেওয়া। মানে যদি আমাদের গা হাত পা ফুলছে তার মানে আমাদের বডিতে পর্যাপ্ত পরিমাণের থেকে বেশি কিন্তু জল রয়েছে বা পর্যাপ্ত পরিমাণে বেশিতে ব্লাড ভলিউম রয়েছে, তো তখন আমাদের কিছুটা ফ্লুইড ইনটেক কমিয়ে দিতে হয়। মানে যদি আমরা 1 লিটার বা 2 লিটারের মধ্যে যদি রেস্ট্রিক্ট করে দিই তাহলে কিন্তু অনেক সময় আস্তে আস্তে ইডিমা কমে যায় কিছু ক্ষেত্রে। তবে সব ক্ষেত্রে কিন্তু ফ্লুইড রেস্ট্রিকশন করা উচিত নয়, আবার কিছু কিছু ক্ষেত্রে রেস্ট্রিকশন না করলেও মুশকিল।
তো আরেকটা যেটা রেমেডিস ঘরের মধ্যে করা যায় সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন শোবেন তখন পায়ের দিকটা যদি একটু উঁচু করে রাখেন বা কনস্ট্যান্টলি দাঁড়িয়ে অনেকক্ষণ না থাকে বা পা ঝুলিয়ে না রাখলে কিন্তু ইডিমা কমতে পারে। তবে ইডিমা যদি আপনার ধরা পড়ে বা ইডিমা যদি আপনার হয় তাহলে কিন্তু বেশি দিন দেরি না করে খুব তাড়াতাড়ি কোনো একজন ডক্টরের পরামর্শ নিন এবং আপনার প্রয়োজনীয় রিস্ক ফ্যাক্টর মানে প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো বলুন বা আপনার যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো বলুন, কিসের থেকে শুরু হয়েছিল, কতদিন ধরে আছে এবং ফোলাটা কতটা বেড়েছে বা আগের থেকে কমেছে কিনা সেইগুলো নিয়ে ডাক্তারবাবুর সঙ্গে ডিসকাস করুন। সে নিশ্চয়ই কিছু আপনাকে টেস্ট করিয়ে দেবে বা ক্লিনিক্যালি এক্সামিন করে কিছু মেডিসিন দেবে। কিছু মেডিসিন দোকানদাররা অনেক সময় লিখে দেয় বা দোকানদাররা অনেক সময় বলে দেয় যে এই ওষুধটা খান, তাতে আপনার হচ্ছে পা ফোলাটা কমে যাবে বা আপনার ফোলাটা কমে যাবে। এই ধরনের ওষুধগুলোর যেমন কিছু সাইড এফেক্ট রয়েছে সেরকম কিন্তু কিছু এক্সটার্নাল ইনজুরিসও আপনার হতে পারে। তো এই ওষুধগুলো ওইভাবে আপনি নেবেন না বা এর জন্য কোনো রকম কোনোভাবে নিজেরা ডাক্তারি করবেন না, কারণ আপনাকে প্রথমে জানতে হবে যে আপনার এই ফোলাটা বা এই জিনিসটা কেন হলো। আপনাকে এক্স্যাক্ট যদি সেই কারণটাকে সলভ না করেন তাহলে কিন্তু টেম্পোরারিলি হয়তো কিছু ওষুধ খেয়ে আপনার ভালো লাগবে বা টেম্পোরারিলি কিছুদিনের জন্য রিলিফ পাবেন, কিন্তু আপনি কিন্তু নিজেও জানতে পারবেন না যে আপনার কোন অর্গান ড্যামেজের জন্য এই জিনিসটা হচ্ছে বা এটার থেকে নির্মূল হওয়ার কি উপায় রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে একজন ডাক্তারই পরামর্শ দিতে পারবে। সুতরাং যদি এরকম কিছু সমস্যা আপনার কাছে আসে বা আপনাদের মধ্যে কারোর ডেভেলপ করে তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে চিকিৎসা করান। ইডিমা এমন কিছু ভয়ের কিছু নয়, সেটা নিশ্চয়ই সারবে, তো তার জন্য ঠিকঠাক পরামর্শ নেবেন। ধন্যবাদ।